আল্লাহন আপুন আরামিন অন্যত্র বলেছেন ফুল ইন্নল খসিরি নল্লা দিনা খসিৰু আহ হুসা হোম মাহনিম য়ৌমাল ফিয়া মালা দালি প্রকৃত দেউলিয়া তারাই যারা কয় দিন নিজেকে নিজের পরিবার পরিবর্গকে এই ক্ষতির দিকে যারা ঠেলে দেবে ভালো করে শুনে নাও এটি হচ্ছে সুস্পষ্ট ক্ষতি সুস্পষ্ট দেউলিয়াपणा এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়া আল সবাই মানুষের সমগ্র মানুষের জীবন ক্ষতিগ্রস্ত কে বলতেছেন ক্ষতিগ্রস্তে ওঠার কথা না গাছিউড়ে ওঠে আল্লাহ বলতেছেন ক্ষতিগ্রস্ত ব্যর্থ আপনি যতই মনে করেন আপনার মিল আছে কল আছে কারখানা আছে মন্ত্রী টাকা পয়সা আছে প্রেসিডেন্ট হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছেন আপনার জীবন সবল হয়েছে আল্লাহ বলেন না জীবন ব্যর্থ জীবন বিফল জীবন ক্ষতিগ্রস্ত तमाम পৃথিবী সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ব্যর্থ সত্য কাজ করলে সফল হবে কয়টা কাজ জোরে বলেন কয়টা কাজ ইল্লিল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়া সাউবিল হক ওয়া সব কাজ করলে জীবন হবে সফল এই ব্যর্থতা থেকে ক্ষতি থেকে যদি বাঁচতে চাই বাঁচতে চাই কি না কারা চাই দেখাই তো হাত কারা কারা চাই ক্ষতির হাত থেকে বাঁচতে চাই কারা আলহামদুলিল্লাহ হাত নামা ক্ষতির হাত থেকে যারা বাঁচতে চান আল্লাহ রবীন্দন তাদের জন্য ফর্মুলা পেশ করেছেন ওয়া মিনুস নিহা তিমতাম সবিহ নিমতাম সৌবি সাব আল্লাহপার বলেন সাতটি কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ সাতটা কাজ করলে জীবনটা সফল হয়ে যাবে এক নম্বরে ইমান এক নম্বরে কী বা এটাই হচ্ছে ফাউন্ডেশন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটির নাম হচ্ছে ইমান ইসলামে ইমানের স্থান সর্বপ্রথম তারপরই হচ্ছে ইসলাম ইমান আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে বীজ ইমান হচ্ছে বীজ আর ইসলাম হচ্ছে চারা গাছ এটা হচ্ছে ভিত্তি এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ইমানের ভিত্তি দুনিয়ায় ইমানের আহ্বান জানিয়ে জানাবার জন্যই আল্লাহ রব্বুর আরামীন সমস্ত নবী এবং রসুলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত নবীদের দাওয়াত ছিল ইমানের দাওয়াত কিসের দাওয়াত এই ইমানের দাবিটা আসছে এই এসেছে আল্লাহর কাছ থেকে কার কাছ থেকে দেখুন পৃথিবীর ভিতরে কোন নবীদের কথার সাথে আর একজন নবীর কথার কোনো বৈপরীত্য হয় নাই সমস্ত নবীদের কথা একরকম ছিল কয় রকম একজন নবীর সঙ্গে তার বক্তব্যের সাথে আর নবীর বক্তব্যের কোনো গুণগত মৌলিক কোনো পার্থক্য ঘটে নাই অসঙ্গতি হয় নাই কারণ নবীরা সালাম নিজেরা বানিয়ে কথা রচনা করে তারা মানুষের সামনে পেশ করে নাই সমস্ত নবীদের কাছে যত দাওয়াত এসেছি একটা অফিস থেকে এসেছে সে অফিসটা হচ্ছে কার আল্লাহ রাব্বুল আলামিনের তাই দুনিয়ার সমস্ত পয়গম্বরদের দাওয়াত ছিল না ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল ছিল সমস্ত নবীদের দাওয়া কোরআন করিম তার ধারক এবং বাহক সম্পর্কে বলে যে তিনি যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা হলো ইমানের দাওয়াত আমাদের নবী তিনি এসে যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা কিসের সে কোরআনে বলছি বলছি আমাদের রব নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন কয়েক নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরানে হাকিম স্পষ্ট একটা সীমা রেখা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আরেকটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে জ্ঞান এবং নূরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফের জালিম মূর্খ তারা হেদায়তের রাস্তা রাস্তা তাদের জন্য অবরুদ্ধ কোরআনে কারিম এই দুইটি দল সম্পর্কে উল্লেখ করতেছেন মাসাদুন ফারিক তাইনিকান আমা ওয়াল আসমি ওয়াল বাসির ওয়াস সামি হাল ইস্তাবিয়ানি মাসালান আফালা কুরআন শরীফ বলছে يستبيان مثلا أفلا تذكرون دويتي سنة الله ভাগ করে দিয়েছেন একটা শ্রেণী হচ্ছে অন্ধ বোবা বোধি আরেকটি যারা শুনতে পায় চোখে দেখতে পায় এ দুটি কখনো এক নয় সমান নয় এ দুটির রাস্তা আলাদা কাপের রাস্তা আর ইমানদারদের রাস্তা সম্পূর্ণ ভিন্ন আল্লাহর ইমান এবং কুফরের পার্থক্য বলে দেওয়ার জন্য গোটা মানব জাতির মধ্যে স্পষ্ট করে বলেছেন দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই এখানে হেদায়ত হেদায়তের পথ এবং গোমরাহী হেদায়তকে গোমরাহির পথ থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই যারা ধর্ম নিরপেক্ষবাদী তারা এই আয়াতটাকে নিজেদের মতবাদকে প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক সময় কাজে লাগায় দুটি আয়াতকে তারা বেশি ব্যবহার করে একটা হচ্ছে লাকুম লাকুন্দিনুখ অলিয়া আর একটা হচ্ছে লাহা এই দুইটি আয়াতকে ধর্ম নিরপেক্ষবাদীরা ব্যবহার করে এ দুটির কোনটি তাদের আদর্শকে বোঝাবার লক্ষ্যে ব্যবহারের কোনো সুযোগ নাই করা ফিরদ্দিন ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই জোর নাই নাই কথা বলা হয়েছে এই কারণে যে কোনো বিধর্মীকে অমুসলিমকে ভয়ে দেখিয়ে লোভ দেখিয়ে অথবা কোনো ক্রমে কোনো প্রকার চাপ সৃষ্টি করে তাকে মুসলমান বানানো যাবে না এমনকি সুরায় তো মধ্যে এসেছে যুদ্ধ চলাকালীন সময় জিহাদ চলাকালীন সময় কোনো অমুসলিম যদি ইসলাম জানার জন্য তোমাদের তাবুতে আসে তাহলে তুমি তাকে ইসলাম বুঝাও ইসলাম শোনার পরে যদি মেনে নেয় ভালো কথা আর যদি না মানে তাকে তার তাবু পর্যন্ত ফিরে যেতে চাও ফিরে যেতে দাও মাস তাকে আক্রমণ করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই লাইক রাফির দিন এর দ্বারা ধর্ম নিরপেক্ষতার কোনো কথা বোঝানো হয়নি আর লাখুদ্দিন হুকুম বলিয়া দিন এটা ছিল কাফেরদের সেই বক্তব্যের প্রেক্ষিতে যেখানে কাফেরা বলেছিল মোহাম্মদ সাল্লসলাম আসুন আমরা এক কাজ করি সেটা হল ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে বাঘ বিতণ্ডা হচ্ছে আমরা ধর্মকে ফিফটি ফিফটি ভাগ করে কিছুদিন আমরা গিয়া আপনার আল্লাহরে সেজদা দেই আর কিছুদিন আপনারা আমাদের মূর্তিগুলিকে প্রণাম করুন এই প্রস্তাব যখন রাখল আল্লাহ রাবুর কাফিরুন অবতীর্ণ করে দিলেন লা হে কাফের রা হে অবশ্য অবিশ্বাসীরা নবী আপনি বলুন হে অবশ্য অবিশ্বাসীরা তোমরা যার এবাদত করো আমরা তার এবাদত করি না আবার আমরা যার এবাদত করি তোমরাও তার এবাদত করো না সুতরাং ল্যাকম দিনুকুমালিয়া দিন সুতরাং তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য এখানে নিরপেক্ষতার কথা বলা হয় না এখানে পক্ষের কথা বলা হয়েছে কিসের পক্ষ ধর্মের পক্ষ কীসের পক্ষ হিন্দু খ্রিস্টান বদ্ধ তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো মুসলমান তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়ার কোন সুযোগ নাই সুযোগ আমি পার্লামেন্টে বলেছি বিশ্বাস করে নিজেকে একটা ধর্মের পক্ষের ব্যক্তি হিসাবে ঘোষণা করে কেউ বলছে দাবি করছে আমি হিন্দু কেউ বলছে আমি বৌদ্ধ কেউ বলছে আমি খ্রিস্টান কেউ বলছে আমি মুসলমান নিজেকে একটা ধর্মের বিশ্বাসে বিশ্বাসী ঘোষণা করার পর আমি ধর্ম নিরপেক্ষ এই কথাটা মিথ্যা প্রতারণা কোন ধর্মের অনুসারী ব্যক্তি ধর্ম নিরপেক্ষ হতে পারে না কেবলমাত্র নাস্তিক যারা আল্লাহরে মানে না আল্লাহকে শিকার ওরা বলতে পারে আমরা ধর্ম নিরপেক্ষ ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ গুলো মানি না বিশ্বাস করি না কিন্তু যারা ধর্মে মানে সেদের যে ধর্মেরই হোক না কেন সে ব্যক্তি ধর্ম নিরপেক্ষ যদি দাবি করে এটা মিথ্যে কথা এটা মুনাফিকি ছাড়ার কিছু হতে মুসলমানকে যে কোনো জাতিকে যে ধর্মে আছে ধর্মের পক্ষে থাকায় কথাই বলা হয়েছে এখন আমি বলতেছিলাম ইমানের কথা ইমান আগে আনতে হবে ইমান সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ইমান হলো আগে তারপর ইসলাম আবার ইমানের ইমান আনার আগে আবার কুফরি একটা শব্দ আছে সেটা হল ফাইয়াকুর্মিত্বাগুতি ওয়ায়ুমিন বিল্লাহি ফাকাদিস

সেমন এক শক্ত অবলম্বন ধারণ করলো যা তাকে কোনো কিছুই বিচ্ছিন্ন করবে না ধ্বংস করে দেবে না শুভান এখন সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি কোরআনে কারিম সত্যিকারের ইমানদারের পরিচয় এভাবে পেশ করতেছে

সত্যিকারের মোমেন্ট তো তারা যারা নাকি ইমান এনেছে আল্লাহর উপর এবং রসৌলির উপরে এই ঈমান আনার পর সোমাল তা এরপরে কোন সন্দেহে সে নিবতিত হয় নাই কোন সন্দেহ তার মনের মধ্যে জাগা পায় নাই হাসে আল্লাহ রাস্তায় যেহাদ করেছে মাল দিয়ে জান দিয়ে উলাইকা মুসাদিকুন এরাই হলো ইমানের দাবিতে সত্যবাদী সুম্মালামিয়ার সাহাবায়েত অতএব এক বিন্দু সন্দেহ মনের মধ্যে জাগা দেয় নাই অর্থাৎ ঈমানান শিকার উপরে আল্লাহর উপরে কার উপরে আর তার রাসূলের উপরে আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনার পর যারা আল্লাহ এবং রাসূলের বিধান জীবনের সকল ক্ষেত্রে মানতে পারে নাই তারা এই সন্দেহে নিপতিত হয়েছে কথা বুঝতে পেরেছেন তাদের সন্দেহ এই কোরআন মানুষের জীবন তার সম্পদ তার রাজনীতি তার অর্থনীতি পরিচালনা করতে পারে না সেই জন্য ধর্মের ব্যাপারে কোরআন মানি ধর্মের ব্যাপারে নামাজ আর রোজা মানি কিন্তু রাজনীতিতে ধর্ম মানি না এটাই হলো সন্দেহ এটাই কি সন্দেহ অবিশ্বাস